আমার দরকার নাই।
হাতটা ছাড় মা, ভালো কথা বলে দিচ্ছি, আমি কোথাও যাবো না।
দাঁড়াও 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 দাঁড়াও,
কোথায় যাবি না মানে টাকা খেয়ে দেবো বললে কি ভাবিস?
আমি যাবো না,
এই পাইলে ধর তোর জিনিস ধর আর তুই বেরা। চলো ওকে এইখানটা বের করে দিয়ে চল।
আমি বেরাবো, ছাড়ো না। আমি
এগো ঘরে তো চাল বাড়িয়েছে, আর আমি শুনছি যে পয়সা পাতিও নাই নাকি তোমার কাছে।
হ্যাঁ বল।
তো দেখো একবার বর্ষার কাছে খুঁজে নিয়ে দেখবে। আর একে শরীর টরীরও ভালো নাই, ডাক্তার দেখাতে হবে, এক জ্বর আসছে, অতদিন থেকে আছে তো কি জামাই টামাকে পয়সা দিয়ে পাঠায়নি? অত অত টাকা পাইছে, ওই জন্য বাইরে গেছে কাজ করতে, এক টাকাও তো দিবে নাই যে না বাবা মা ভাইটার একটু অসুবিধা হচ্ছে বলে। আর শাশুড়িও সেমন খুঁজবে কোন নাই ওর কাছে।
অত জামাই দিয়ে পাঠাইছে, তো একবার আমি বর্ষাকে একবার বলে দেখছি, বুঝলি?
ঠিক আছে, তবে চালটা আনবে আজের মধ্যেই, কেন বাড়িয়ে গেছে চাল অনেক।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। বর্ষা
হ্যাঁ কি হলো বল দাদা?
বলছিলি জামাইটা তো পয়সা দিয়ে পাঠাইছে, তো হ্যাঁ, তো বলছিলি কি চাল বাড়িয়েছে, তো কিছু পয়সা দিলে ভালো হইতো।
ও পাঠাইছে?
কবু খুঁজি নেই কে, আর এখন ঘরে অসুবিধা হয়ে গেছে, তো আমি কাজ পাতে গেলে তো কাছে পয়সা পাবো তখন তোকে দিয়ে দিব আমি।
হ্যাঁ এখন আমার বর পয়সাটা দিয়ে পাঠাইছে না, ওটা দেখিলে এবার চালটা তোদের বাড়ে গেল। না না কোনো পয়সা পাতি দিব না আমি, আমাদের পয়সাটা দেখিলে এবার তোর ইয়া হয়ে গেল বল। হ্যাঁ চাল বাড়ে গেল, কোনো পয়সা পাতি দিব না। আমি ভালো কথা বলছি, পয়সাটা উঠে আনে দিবি আমাকে, আমার বহুত কাজ আছে। আমি কিছুর জন্য ওকে বাইরে পাঠাইছি? হ্যাঁ তোদের ঘরে আছি, আমি ভালো কথা বলে দিচ্ছি, আমি কোনো দিব নাই। শুন, অত দূরে ও কাজ করতে গেছে, বউ ছেলেকে ছাড়ি দি কিসের জন্য? হ্যাঁ তোদেরকে টাকাটা দিবার জন্য নাকি? তোরা টাকাটা দিকে ভালছি যে? হ্যাঁ আমি কোনো টাকা পাতি দিব নাই, আমি বলে দিচ্ছি তো।
না কবু খুঁজি নাই, তো ঘরে অসুবিধার জন্য বলছিলি, তো দেখ যদি দিবিস তো ভালোই, আর নাই তো দেখছি আমি আর কি করবো না দিলে।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো নাই, তাদের চুলা ধরুক আর নাই ধরুক, ভালো কথাই বলে দিচ্ছি, আর মাকেও বলে দিবি যায়। শালা অত দূরে আমার স্বামীটাকে আমি পাঠাইছি যে না দু পয়সা রোজগার করে আনুক, আমার তো শালা ঘর নাই দূরে নাই, ভাড়া ঘরে থাকছিল দুদিন, বাপের ঘরটা কিসের জন্য আছি? হ্যাঁ টাকা দিয়ে খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ গো, অত দেরি জল আনতে আর ভাত টাত কখন বসাবে?
কলটা ভিড় ছিল আর চাল বাড়েছে, আমি কি করবো বলো? আমার পয়সা নাই আর বাবার, ওই জন্যেই আমি বর্ষার কাছে খুঁজলি তো বর্ষা দিচ্ছে নাই।
লে তো কেন দিবে?
কেন দিবে নাই? ও অতদিন থেকে ঢুকে আছে, কোনোদিন তো আমরা খুঁজি নাই, আজ অসুবিধা হয়েছে বলেই না খুঁজছি।
শুন, ওর এটা বাপের ঘর বটে, ও থাকতেই পারে, ও দাদা খাওয়াবে না নাকি? হ্যাঁ
দাদা কেন খাওয়াবে না? দাদার অসুবিধা হয়েছে, ওকে তো পূজার বটে, অন্য সময় তো খুঁজে নাই।
তো ও কোথায় পাবে? ও বাপের ঘরে আছে, ও কোথায় পাবে? হ্যাঁ
তাহলে ওইরকমই থাকো পেট দাবড়া দিয়ে, আমি কি করবো বলো? চাল না আনতে গেলে তো আমি কিছুই করতে পারবো না।
তোরা কিছুই পারবি নাই কো। হ্যাঁ বিটিটা আছে বলে তোদের জ্বলন লাগছে, আমি কি জানি না?
এ বর্ষা, তোর খানে যে তোর দাদা পয়সা খুঁজলো তুই কেন দিলিস নাই?
হ্যাঁ বল।
হ্যাঁ, ঘরে এত কষ্ট হয়েছে বলেই না খুঁজলো। হ্যাঁ, তো তুই দিতে পারলি নাই কো?
আমি কোথায় পয়সা পাবো? জামাইটা এখন কটা টাকা দিয়ে পাঠাইছে, এ ছেলের প্রাইভেট স্কুল, হ্যাঁ কত দিকে আমাকে চালাতে হয়, এলআইসি আছে।
তো তোর দাদা অতদিন লে খাওয়াচ্ছে, তোকে কোনোদিন খুঁজেছে তোর কাছে? তোর খানে তো খুঁজে নাই, তুই দিতে পারলিস না। তোর খানে ছিল যদি 200-100 টাকা দিয়ে দিতে পারতিস। হ্যাঁ,
যতই আমার এখানে থাক আমি কেন দেবো? বাপের ঘরে বটে কেন আমি দিয়ে খাবো, বাপের ঘরে আমি দিয়ে খাবো।
তারপরে তোকে ঘুরান দিত আরো।
তাহলে তোরা কি করতে রাখিস আমাকে?
কি করতে রেখেছে এখন বড় বড় বলি বলিস না। হ্যাঁ, অসুবিধা হয়েছে বলেই তোর খানে খুঁজলো, তারপরে কি খুঁজবে না? তুই বোন বটে থাকছি, তোর খানে আছে বলেই খুঁজলো, না তো অতদিন তো খুঁজে নাই। সে তো তোকে দেয়, সে তো ওর খরচ করে করে নাই।
তোর আছে তো দে, আমি ভাই বাবু দিতে পারবো না, বাস আমার দমে খরচা।
তা আমি পাবো কোথায়? আমি কোথায় পাবো? আমি কাজ করতে যাচ্ছি তাইলে। হ্যাঁ, আর কোনো চারা নাই, লোকের ঘরে বাসন ধুতে যাচ্ছি আমি।
বাবার কাছে নিয়ে পরে দিবি, আমি বলে দিচ্ছি, বাবার কাছে নিয়ে পরে দিবি। বাবা তো মাস খাবার পয়সা পাবে, তখন দিবি।
তখন পাই নাই 2-3 মাস বলে না এত কষ্টটা হইলো।
আমি পয়সা দিতে পারবো না, তোরা এবার যা পারবি কর,
হ্যাঁ, দুদিনের পয়সাটা দেখতে পালি না, ওই জন্য তোর এমনি হচ্ছে বুঝলি। অত পয়সা দেখেছিলি না তো এমনি ছিলিস না তুই, ঠিকই ছিলি। এখন পয়সাটা দেখতে পাইছি বলে এমনি তোর হিংসা হচ্ছে।
যা ভাববি ভাব, আমি কোনো পয়সা পাতি দিতে পারবো না।
এই রাহুল, এই তোর কাছে যাতেছিলি রে, ঘরে দমে অসুবিধা হয়ে গেছে জানিস, আর এদিকে চাল টালও শেষ হয়ে গেছে, তো খেয়াল হইলো বলে দেখি রাহুলের কাছে যাই, তো আমি যাতেই ছিলি এখন, তো ভালো হইলো রাস্তায় দেখা হয়ে গেল, তো কিছু পয়সা একটু হেল্প করলে ভালো হতো রে।
হ্যাঁ, বলো। ওকে। হ্যাঁ, এখন পয়সা কত দরকার আছে বল?
দেখ দরকার তো অনেক আছে, কিন্তু 2-5 হাজার হলো এখন দরকার দমে, এখন ঘরে অসুবিধা হয়ে গেছে বুঝলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি 5000 টাকা দিচ্ছি এখন, বুঝলি? আর কবে দিবি বল?
আমি কাজে পয়সা পাবো তখন একবার না হলে তোকে আমি কম কম করে ঘুরান দেবো বুঝলি।
দেখো, কিন্তু কম কম ঘোরালে কিন্তু আমার সুদটা লেগে যাবে, বুঝলে? আমাদের তো নিয়ম তুমি জানোই, বুঝলে? আমি লিখে নিচ্ছি,
ঠিক আছে, তুই লিখে রাখ,
প্রত্যেক মাসের 1 তারিখে কিন্তু আমার সুদটা লাগিয়ে যাবে।
হ্যাঁ আমি চেষ্টা করবো বুঝলিস না দিতে।
10% করে, 500 টাকা করে, ঠিক আছে।
ভালো হইলো, হ্যাঁ তো পাই গেলি।
তাহলে আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ রিয়া, এ রিয়া, এই লে রে,
হ্যাঁ,
এটা সবজিগুলো আছে, হ্যাঁ, আর রাশনটা চালটা দোকানে বলে দিলি বুঝলিস, আর ওখানে যাবো আর একবার, ও দিয়ে দেবে।
আর কোথায় পয়সা পাবে তুমি?
পয়সা জোগাড় করে নিয়েছি, শোন তোকে চিন্তা করতে হবে নাই বুঝলিস।
তো কত ধার করবে, অত ধার করে করে দিতে পারবে? এদিকে ধার ওইদিকে ধার এদিকে ধার, তারপরে কি করবে? যত রোজগার নাই তত তো ধারেই হয়ে যাচ্ছে না। আর তোমার বোনটা তো খালি বসে বসে খাচ্ছে, একটুকু বুঝছে না একটুকু না, যে কোনোদিন খুঁজে নাই ভাই পয়সা পাতি, আজ অসুবিধা হয়েছে ওয়াদে তো দি, সে নাই।
আমার চিন্তা ইয়া আছে।
ছাড়, ওকে কি বলবি, সে ওকে কোনো বলতে হবে নাই, এখন ওরও খারাপ লাগবে কখন মনে, বুঝলি? অত তোকে চিন্তা করতে হবে নাই, যা ওখান চলছে অসুবিধা চলুক, ওটা তোকে চিন্তা করিস না, আমি জোগাড় করে নিয়েছি পয়সা, শুনলি তো? ঠিক আছে, তুই এক কাজ কর, ওগুলা রান্না টান্না কর, আর আমি দেখছি চাল টালটা সোদা পাতিটা আমি এনে দিচ্ছি আর একবার, বুঝলি?
ঠিক আছে, আমি আজকে সবজিগুলা কাটছি, তুমি চালটা সয়দাটা নিয়ে আসো। উহাকে তো বুঝার বটে, ছেলে আর আমি দেখে দিচ্ছি প্রাইভেট স্কুল সব কিছুই, তাও তো একটু দেখবার বটে দাদাটাকে, সে নাই, শুধু নিজে পয়সাগুলা গাঠায় রাখতে পাইছে, আর না শ্বশুর ঘর যাচ্ছে না কিছু।
ছেড়ে দে, ওকে বলতে হবে না কিছু, শুনলি? আমি চললি, হ্যাঁ, রাশনটা চালটা এনে দিচ্ছি, তুই তাকে সবজি টবজি কাট, হ্যাঁ।
ঠিক ঠিক আছে। এ বর্ষা, তুমি যে সব ভাত খাইয়ে দিয়েছো, আর আমি কি খাবো বলো না?
হ্যাঁ
হ্যাঁ, ডেকচিটা যাইনি, দেখছি যে একটা ভাত টাত কিছু পড়ে নাই। তুমি জানো না যে আমি খাই নাই বলে একে অত কষ্ট করে তোমার দাদা চাল টাল নিয়ে এলো সব কিছু, একে তো পয়সা পাতি কিছু দিলে নাই, খুঁজছি তো যে আমাদের অসুবিধা হয়েছে, আর এদিকে খাতে তো মাহির।
শোনো বৌদি, একদম ওরকম কথা বলবে নাই, বুঝলে না? পয়সা পাতি নিয়ে খোটা দিবে নাই, এটা আমার বাপের ঘর বটে, যখন ইচ্ছা আমি খাবো।
কেন বলবো না? হ্যাঁ, তোমার বাপের ঘর হতে পারে,
কেন তুমি আগে খেতে পারতি? আমি কি জানি বসে আছি নাকি তুমি খাও নাই বলে?
তো তোমাকে তো জিজ্ঞেস করবার বটে যে কে খাইলো কে না খাইলো।
হ্যাঁ
হ্যাঁ
অত আমি জিজ্ঞেস করতে পারবো না, বাপের ঘর বটে, বাবা খাচ্ছে, বাবা খাওয়াচ্ছে, দাদা খাওয়াচ্ছে, যখন মন খাবো আর যখন মন ইয়া করবো। আমি বলে দিচ্ছি,
শোনো, বাবা এখন 2-3 মাস থেকে পয়সা পায় না, বুঝলে? সংসারটা পুষছে তো তোমার দাদাই পুষছে। হ্যাঁ, আমার নিজেরও সংসার আছে, আমার ছেলের সবকিছু লাগছে, এদিকে স্কুল প্রাইভেট, তোমার ছেলের লাগছে, কিন্তু তোমার তো একটু কোনো মায়া লাগলো না যে আমার দাদারা কি করে চালাচ্ছে ভাই, টাকা নাই পয়সা নাই কোনো।
আমি দিতে পারবো না কোনো পয়সা।
হ্যাঁ,
আমি কিসের জন্য এখানে আছি যে দু পয়সা রাখবো? কতদিন ভাড়া করেছিলি, নিজের ঘর মোর করবো না নাকি? তার জন্য তো বাপের ঘরে আছি।
ও মানে তুমি ওইদিকে জগাবে আর এইদিকে আমাদের মানে শেষ করবে।
হ্যাঁ ও তো আমি জোগাচ্ছি, ওই জন্য তোমার হিংসা হচ্ছে নাকি?
হ্যাঁ, অত হিংসা হবে না, আমার হিংসা টিংসা কোনো নাই, সেটা তুমি নিজেও জানো।
হ্যাঁ হিংসা হচ্ছে।
আজ অসুবিধা হয়েছে বলে তোমার কাছে খুঁজছি, না কোনোদিন খুঁজি নাই।
শোনো বৌদি, তুমি কোনো তোমার বাবার ঘর থেকে আনো নাই, আর তোমার বাবারও খাই নাই, বুঝলে না?
তোমাকে বলা যায়।
আমার বাবার খাচ্ছি, আমার দাদার খাচ্ছি। খবরদার খাওয়ার নিয়ে আমার কোনো কথা বলবে।
হ্যাঁ তো ঠিক আছে, যাও, আমি মুড়ি খেয়ে থাকবো আর কি করবো, আর আমার কোনো কিছু তো বলার বলতে যায়।
মা গো মা, এদিকে আয়, তোর বউকে বারণ কর, ভালো কথা বলে দিচ্ছি চাঁদি। হ্যাঁ
কি হলো?
দেখ, ভাত খালি বৌদি উঠলে কথা শোনাচ্ছে, ভালো কথা বলেছি, তোর বউকে ইয়া কর, আমি বাবার খাচ্ছি, কোন তোর বউয়ের খাই নাই, আমি বলে দিচ্ছি
এ রিয়া এদিকে আসো, এদিকে আসো।
ভালো কথাই।
হ্যাঁ বাবা বলো, কি বলছো?
এ শুন, ওয়া খাওয়া দাওয়া নিয়ে কেন বলছিস? হ্যাঁ অমনি বলিস না, বুঝলি না?
আমি খাওয়া দাওয়ার নিয়ে কিছুই বলি নাই। তুমি দেখো দেখছি তো একটা ভাত নাই, আর আমি ভাত খাই নাই, তোমাদের ছেলে দুবার খাইলো, ছেলেগুলো না 2-3 বার করে খাইয়ে দিল, আর দেখো একদম সবকিছু শেষ করে রেখে দিয়েছে। আমি কি খাবো বলো? তাহলে আমাকে মুড়ি খাইয়ে থাকতে হবে। একে পয়সা নাই পাতি নাই, কত কষ্ট মানুষটা চাল ডাল নিয়ে আইলো, সেও আমি এক দুটি খাতে পারি নাই মুখটাতে। হ্যাঁ
শোনো, আমি অত তোমার কথা নিব নাই, বুঝলে না? আমার ছেলে আমার খাচ্ছে, আমি খাচ্ছি, ওগুলো ইয়া জ্বলন ধরছে।
শুন, তখন তুই সুধারিতে হয় না? হ্যাঁ যে বৌদি তুমি খাইয়েছো না নাই, অমনি খাইয়ে লিস না, সুধাই লিবি যে কে খাইয়েছে কে না খায়। হ্যাঁ দুটি ভাত খাচ্ছে তো সবাই ভাগ করে খাবি ওটা।
আমি থাকবো না, তো জামাইকে ফোন করব। আমার দুটো টাকা জমছে না, হ্যাঁ তোকে
ও তোকে কোনো বললেই শুধু এমনি থাকবো না থাকবো।
একে তো পয়সা পাতি কিছু দিবে না খুঁজতে গেলে এক বছর রাগ দেখা।
কোনো বললে ওই তো দেখ তোর বউয়ের কথা শুনছে, তো জামাইকে আমি আজকেই ফোন করছি, থাকবো না তোর ঘরে আমি, শালা চলেই যাবো আমি, থাকবো না। সবসময় তো আমাকে ঝগড়া করবে খাওয়ার লিয়ে, আমার মাটা সেটাও বইয়ের ধারা হয়েছে। ফোন করছি আর বাবাকে, কোনো থাকবো না আমি এখানকে, বলে দিচ্ছি।
এ বর্ষা, যা হইলো হইলো, তুমি আবার ই করো, রাগটাকে যাইতে দাও। দেখো এরকম করো না, তো রাগ করো না। আমার ছেলে জ্বর আসছে, ডাক্তার দেখাতে যাবো বাবুকে, তো দাও 500 টাকা যদি আছে। তোমার দাদার কাছে পয়সাও নাই, চাল টাল আনলো সয়দা পাতি ধার করে নিয়ে, আর এক টাকাও পয়সা নাই। তো ছেলেটাকে আমি কি করে ডাক্তার দেখাবো বলো?
শোনো বৌদি, এইখানে সদরা দেখায় আসো গা, বুঝলে? পয়সা নাই তো অত ইয়াতে দেখাবার দরকার নাই প্রাইভেটে, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো নাই। আমার সাথে খাবার নিয়ে ঝগড়া করবে তখন ভালো।
এগো সদরে দমে লাইন,
হ্যাঁ
সদরে দমে লাইন দিতে হবে।
তো লাইন দিতে হবে তো কি হয়েছে, তুমি দিবে একবার, মাকে নিয়ে যাও, তোমার শাশুড়িকে। হ্যাঁ আমি কোনো টাকা পয়সা দিতে পারবো নাই। আর আমি আর বাবাকে ফোন করছি, আমি ঘর চলে যাবো, থাকবো না তোমাদের ঘরে।
তুমি ছেলেটাকে
বাপের ঘরে আছি বলে মাটারও ফাটছে তোমারও ফাটছে।
আমার সঙ্গে যা হইলো হইলো, তোমার ছেলেটার দিকেও একটু টান লাগছে না যে তোমার ভাইপো বটে বলে? বলো আমার ছেলেটাকে আমি কি করে ই করবো?
আমি অত শত জানি না, আমার দিকে কে ভাবে, আমার ছেলেটার দিকে কে ভাবে? হ্যাঁ আমার বড় টাকাটা দেখে নিয়ে এখন তোমার ছেলের জ্বর আসবে, দাদার কাজ থাকবে না, কত কি হবে। আমার সাথে ফালতু মাথা খারাপ করো না, নিজের কাজে যাও, আমি বলে দিচ্ছি তো।
দাঁড়া আজকে আগে দিয়ে এলি। আরে পিন্টু কোথায় আছিস তুই? হ্যাঁ কিরে তুই পয়সা পাতি নিয়ে একদম ভুলে গেলি যে তুই?
এই আমি
হ্যাঁ ওরকম যদি পয়সা দিতে পারবি না তো লিবার কি দরকার?
তোর আমি যাতে ছিলি পয়সা ছিল তো ভাঙিয়ে গেল, তো ওই জন্য
তুই যে বললি যে এক মাসে এক তারিখে এক তারিখে সুদটা দিয়ে যাবো, সুদের তো দূরের কথা, তুই মূলটা তো দিবি আয় কমসে কম। ওরকম পয়সা লিবার কি দরকার যখন দেখা পাত্তাই নাই? এখন পয়সা নিয়ে ঘরটা ঢুকে আছি, রোজ আসি তোর ঘরে, তোর বউ থাকে তখন বলে যে পিন্টু নাই। ওরকম কি স্বভাব? কমসে কম তোর বউকে বললে পারা যে কি বলে তুই আয়, অথবা যে তোর বউকে বললি আমি, তুই একবার আমার সাথে দেখা করে যা।
ওইটাই আমার ভুল হয়ে গেছে, একবার দেখা করি নি, দেখা করতে পারি নি, ওইটার জন্য আমারও দোষ আছে।
দেখ তোকে ভালো ছিল বটি বললে তোকে আমি পয়সা দিয়েছিলি, ওরকম করিস না। আমার পয়সা চাই, কালকের মধ্যে আমার পয়সা চাই। তুই হাড়ি দেখছি বিকে তুই পয়সা দে, নাহলে তোর ঘরে প্রত্যেকটা জিনিস আমি উঠাই নিয়ে চলে যাবো, বলে দিছি।
কালকের মধ্যে
কালকের মধ্যে আমার পয়সা লাগবে, নাহলে টিভি তোর ফ্রিজ আলমারি সব আমি নিয়ে চলে যাবো, তুই কিছু করতে পারবি না, বুঝলি? ওরকম স্বভাব হচ্ছে তোর। পয়সা নেবার কি দরকার
আমি দেখছি, কালকে যদি না পারি তো এখন কি যে করবো।
তোকে? আর কিছু করতে হবে না, তুই পয়সা পাই মানে পয়সা দে, তুই কিছু ঘরের কোনো জিনিস সোনা গয়না যা পাচ্ছিস সব বিকে তুই আমাকে পয়সা দে। ওরকম পয়সা নেবার কি দরকার লোকের কাছে?
ঠিক আছে, তাহলে আমি দেখছি কালকে তখন যদি পারি তো আমি
যখন দিতেই পারবি নাই তখন তো ভালো মুখটা উঠাই নিয়ে চলে আলি আমার কাছে পয়সা নেবার জন্য। আর এখন লজ্জা লাগছে মাথা নিচু করে।
ঠিক আছে, কালকে তখন আমি চেষ্টা করছি। হুম।
আমি আর কিছু শুনবো না, কালকে আসছি বিকাল বেলায়।
এগো কি হলো, তুমি মাথায় হাত নিয়ে আছো?
কিছু হয় নাই কে।
কিছু হয়নি? আর তোমার নাকি কে অপমান করে গেল? আমাকে ওখানে বলছে দোকানে সবাই, আমি ওনাকে দোকান নিয়ে গেছিলি। হ্যাঁ বলছে যা দেখবি কত অপমান করছে একটা লোক আসে নিয়ে, তো কি জন্য অপমান করছে? হ্যাঁ অত ধার লিবার কি দরকার?
কি করবি বল, ঘরে তো অসুবিধা আছে না, ধারটা তো করে নিয়েছি, আর এখন হাতে পয়সাও পাই নাই কেউ, হাতে দিতেও পারিনি, তো লোক তো বলবে কি এসে নিয়ে বল।
বর্ষা শুনতে পাইলো না? নাই দিতে পারলে ঠিক আছে, উহাকে তবে বাইর করে এখান থেকে। আমরা যদি অত ধার দেনা করে চালাই তাহলে উহাকে তাহলে পুষতে পারবো না। ও যখন এক টাকা দিতে পারবে না তখন আমরা পুষতে পারবো না উহাকে, সেটা বলে দিচ্ছি।
কি হলো?
কি হলো, ও তো ধার দেনা নিয়েছে, দিতে পারে নাই, সেই জন্য লোক কাছে নিয়ে অপমান করে গেল যে সবকিছু দেখছি আর সবকিছু নিয়ে যাবো, এরকম নাকি বলতেছিল।
তো কইলোই তো, আমাকে তো বললো, জল আনতে গেছিল কাকিটা বললো।
হ্যাঁ তবে আর আমরা কেউ ঘরে নাই, আর উহাকে একা পাই নিয়ে কত কিছু বলে গেল লোকটা।
হ্যাঁ তো তুই কি জন্য নিয়েছিলিস?
কি করবি, ঘরে এদিকে চাল সুদা গুলো ছিল না কে, তো বল ছেলা পুলা খাবে কি, আনতে তো হবে।
তো তা বলে ধার করলি? হ্যাঁ লোকের এখানে অপমান হতে হয়েছে আবার। আর তোর বোনটা, হ্যাঁ ও তো আমার বিটি লো, বিটি বলতে মন করছে না আমাকে ওকে। হ্যাঁ সব পয়সা ঢুকায় রেখেছে, তাও দিচ্ছে না। দাদাকে এত বড় অপমান করে যাচ্ছে। হ্যাঁ তাও চুপচাপ ঘরটা ঢুকে আছে ও। হ্যাঁ কমসে কম দেখ সেটি লয়,
ওই তো ঘর করবে।
ছাড়িয়ে দে কিছু বলতে হবে
দেখ উহাকে রাখবো আমরা।
হ্যাঁ
আমি বলেছি আমার বিটি হলো তো কি হলো, তোর জন্য আজকে এত বাড়েছে ও, তুই ভাবিস না তোর জন্য এমনি বাড়েছে।
না, না না, ও কিছু বলতে হবে না, ছেড়ে দে, ও আছে,
আর তুই নিজের সংসার দেখ আর ওর সংসার দেখ, বুঝলি না?
না উহাকে ডাকো, আমি বলে দিচ্ছি, আমি পারবো না উহাকে চালাতে।
হ্যাঁ তুই সব শুনতে পাচ্ছি না?
আমি হ্যাঁ
না বর্ষা কোথায় গেলি তুই? আয় না, ওখানে ওকে আমি ডেকে নিয়ে আসছি, বুঝলি না? কেমন অপমান করে যাবে কারো কেমন দেখবে।
ছাড়ে দে না, ছাড়ে দে, ঝামেলা করতে হবে না কে, বুঝলিস? ও ছেড়ে দে, কিছু বলতে হবে না, কেন ঝামেলা করছিস তোরা?
তোর জন্য আয় এটা সুধারা।
হ্যাঁ দূর, এগুলো শুনিস নাই কে, একদম জামাইটা অত দূরে কাজ করে,
এই এই
না তুমি চুপ থাকো, উহাকে এখান থেকে খেদাও, উহাকে এখান থেকে খেদাও, আমি পারবো না সংসার চালাতে, আমি বাসায় কাজ
হ্যাঁ আর ও ঘরে আছে।
তোর এগুলো ভালো লাগছে নাকি?
করে
হ্যাঁ তোর এগুলো ভালো লাগছে ইয়ার মুখটা দেখতে? হ্যাঁ ইয়ার মুখটা দেখতে ভালো লাগছে?
উফ,
অপমান করে দিয়েছে মানুষটাকে।
তা আমি কি করলি?
হ্যাঁ তুই যদি আজ দিতে পয়সা তাহলে ধার খুঁজতো লোকের কাছে। হ্যাঁ শোন, তোর কাছে থাকতে মধ্যে তুই হাত মুঠাই করে রাখতিস পয়সাগুলো, তাও দিতিস না।
তা আমি কিসের পয়সা দিব? বাবা তো আছে, তুই তো আছিস, তোরা আমার ব্যবস্থা কর।
এমনি মুখটা দেখতে পাচ্ছিস তুই মানুষটা?
ঘরে কত অপমান করে গেল, চারটা লোকে বলছে যে কত অপমান করে নিয়ে
হ্যাঁ
আমি কোনো দিতে পারবো না, ভালো কথা বলে দিচ্ছি তো।
গেল। হ্যাঁ
আমার স্বামী টাকাগুলো এমনি হয়ে গেছে ইয়াতে।
তোর এগুলো ভালো লাগছে বল?
তুমি দিতে পারবে না তো তুমি শ্বশুর ঘর চলে যাও। মিছাই তো বলছো কতদিন থেকে যে যাবো যাবো যাবো, আর কোথাও তো যাচ্ছে নাই।
কেন যাবো, কেন যাবো? হ্যাঁ, তোর তোমার বাবার ঘর
হ্যাঁ কেন যাবে না? আমরা এখানে রাখবো নাই।
হ্যাঁ ছাড়িয়ে দে না,
হ্যাঁ,
হ্যাঁ
ছাড়িয়ে দে না, না
তুই ওরকম করিস না
হ্যাঁ
ঝামেলা
মা, আমি ভালো কথা বলে দিচ্ছি
তোর
করছি না, না ঝামেলা
তো,
জন্য এটা সব বাড়িয়েছে।
কর, ছাড়িয়ে দে, কিছু বলতে হবে না, চুপ থাকো।
বুঝলি?
তোকে রাখবো না খো, মানুষটার ঘরে আসে অপমান করে যাবে।
কিসের জন্য রাখবি? এই আমার বাপের ঘর পড়ে থাকবো, 100 বার এখানে থাকবো।
বাপের ঘর বটে না তো তোমাকে নিজের খেতে হবে, কালে তারা যে আমরা খাওয়াতে পারবো না।
কিসের জন্য খাবো?
না আমরা নাই খাওয়াবো, খাওয়াবো না, আমি পারবো না
হ্যাঁ, আমার কোনো খাবো না, আমার বাবার ঘরে বাবার খাবো।
তাহলে বকা থাকবি, খবর কর দিস না, বকা থাকবি, রানবো নাই, সবাই বকা থাক।
খাওয়াতে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
দেখছি কতদিন থাকবি।
ও
থাকবো, এখানেই থাকবো আমি, কোথাও যাবো না।
জোর দেখছিস? আমি শুন শোন, আমি একটা কথা বলছি, আমি রাখবো না, তুই বিটি কথা লড়িস, আমি তো রাখবো না।
আমার বাপ আছে, কিসের জন্য? আমার বাপ আছে, তোকে আমি নাই পুছি অত দাঁড়িয়ে নেই, তুই আমার মা কোনো লোক, ভালো কথা কোথাও যাবো না।
হ্যাঁ তাহলে যা, যা,
হ্যাঁ
বিটির আমার দরকার নাই, বুঝলি তো?
হাতটা ছাড় মা, ভালো কথা বলে দিচ্ছি, আমি কোথাও যাবো না।
দাঁড়া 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 দাঁড়া,
কোথাও যাবি না মানে তোকে আজকে দিব বললে।
আমি যাবো না,
কি ভাবিস?
এই তাহলে ধর তোর জিনিস ধর আর তুই বেরা।
সোজা বলি বল।
চলো ওকে এইখানটা বের করে দিয়ে চল।
আমি বেরোবো, ছাড়ো না,
বিটি নামে কলঙ্ক।
হ্যাঁ চল চল, যা তুই যা,
আমি যাবো না, যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
যা যা যা, থাকতে হবে না,
যা যা যা, বহুত হয়েছে, যা। চলো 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 চলো, ছাড়ো ছাড়ো, ও আবার বিদায় নেই, ছাড়ো, যা, চলো ছাড়ো ছাড়ো, ওকে যেতে দাও, ছাড়ো। এ তুমি যাও, তুমি যাও না, যা একদম বুন বুন বহুত করলে, যা, আর তোকে ঢুকতে দিব নাই।
দরকার নাই, দরকার নাই, আমার বিটির আমার দরকার নাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমরা আবার যেমন পারবো খাবো, যেমন পারবো আমরা সংসারটা চালাই নিব। আমি বরঞ্চ চারটা ঘরে কাজ করবো, সেরকম করে করে আমি ধার শোধ করবো, বুঝলে? আর তোমাদেরকে চিন্তা করতে হবে না, আমি ওই করবো। যা বাবা, জঞ্জাল হাট এখান থেকে তুই।